ফেস্টিভ্যাল ঘিরে জমজমাট সৈকত শহর। খাদ্যরসিকদের আর পায়কে চিংড়ি, ইলিশ, পমফ্লেট সহ সামুদ্রিক মাছের স্বাদে মজেছেন দীঘায় ঘুরতে আসা পর্যটকেরা। খাদ্যরসিকদের আর পায়কে চিংড়ি, ইলিশ, পমফ্লেট সহ সামুদ্রিক মাছের স্বাদে মজেছেন দীঘায় ঘুরতে আসা পর্যটকেরা। দীঘা মোহনা মৎস্যজীবী সংগঠনের আয়োজনে শুরু হয়েছে গঙ্গা পূজা। পৌষ সংক্রান্তি থেকে শুরু হয়েছে মেলা, আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত চলবে। আর এই মেলার মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু সী ফুড ফেস্টিভ্যাল। সমুদ্রে স্নানের ফাঁকে মাছের কামড়, সব মিলিয়ে জমজমাট আনন্দ চলছে সমুদ্র সৈকতে। রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী এই মাছের উৎসবের সূচনা করেন। Digha fisherman and fish traders অ্যাসোসিয়েশনের তরফ থেকে সভাপতি ও সম্পাদক জানান, এটি ছাত্রছাত্রীদের কাছে এক বড় পাওনা হতে চলেছে। একসাথে এত প্রজাতির মাছ দেখতে পাওয়া এক বড় ব্যাপার। তার সাথে বিভিন্নভাবে মৎস্য বিজ্ঞান সহ পড়াশোনার বিভিন্ন কাজে এই ফেস্টিভ্যাল অনেকটাই উপকৃত করবে বিদ্যালয় থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের। প্রায় একশো প্রজাতির সামুদ্রিক মাছ তুলে ধরা হয়েছে এই সী ফুড ফেস্টিভ্যালে। দর্শনার্থীদের দেখার পাশাপাশি রয়েছে আহারেরও ব্যবস্থা। এই মাছগুলিকে মানুষের সামনে নিয়ে আসার উদ্দেশ্য একটাই, এই মাছগুলির চাহিদা বাড়ানো, কারণ এই মাছগুলির কোনো অভাব নেই। এমন উৎসবে আসতে পেরে আহ্লাদে আটখানা পর্যটকেরাও। পছন্দের মাছ পেলে ডান হাতের কাজটা ভালোই চলছে তাদের। শুধুমাত্র মাছ খাওয়া নয়, মাছের চাহিদা বাড়ানোই এই উৎসবের মূল উদ্দেশ্য এবং এই ফেস্টিভ্যাল অনেকটাই সফল বলে জানাচ্ছেন উদ্যোক্তারাও।
উদ্যোগ আপনাদের নেওয়ার প্রয়োজনীয়তা পড়েছে।
আপনি দীঘা সী ফুড ফেস্টিভ্যালের কথা বলছেন। দীঘা সী ফুড ফেস্টিভ্যাল আজকে না, প্রায় দশ বছর ধরে আমরা দেখিয়ে আসছি। তখন দেখি আমাদের দুটো উদ্দেশ্য ছিল, আমি বলেছি। একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের যে সমস্ত মাছ কমার্শিয়াল ভ্যালু খুব কম, অর্থাৎ পশ্চিমবাংলার কলকাতা সহ শহরের বহু লোক সে মাছ চিনেন না, খান না, তাদেরকে সেই মাছটা পরিচিত করিয়ে দেওয়া সী ফুড ফেস্টিভ্যালের মাধ্যমে। আর দ্বিতীয় ছিল যে সমস্ত ছাত্রছাত্রীরা স্কুল কলেজে পড়াশোনা করেন বা বিশেষ করে বায়োলজি নিয়ে পড়াশোনা করেন, তাদের কিন্তু একত্রিতভাবে এতগুলো মাছের প্রদর্শনী পশ্চিমবাংলায় কোথাও হয় না, যেটা শুধু Digha fisherman fish traders association sea food ফেস্টিভ্যালের নামে প্রায় একশো প্রজাতির মাছটাকে ডিসপ্লে করে দেখানোর সুযোগ করিয়ে দিয়েছেন। সুতরাং এই দুটো জিনিসের জন্য আমরা করেছিলাম। প্র্যাকটিক্যালি আমি দেখেছি কয়েক বছর আগে মডেল স্কুল, তারপর ক্ষেত্রমোহন স্কুল থেকে সব ছেলেরা বাসে করে।